আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো কচুরি ফুলের পাকোড়া, তো দেখতে থাকুন। এই তো আমি এখানে কিছু কচুরি ফুল নিয়েছি, এখন এগুলোকে বেছে নিব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বেছে নিব। সবগুলো ফুল আমি সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিব। এখানে আমি মুগ ডাল সুন্দরভাবে বেটে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা মরিচগুলো দিয়ে দিব, পরিমাণ মতন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব, স্বাদ মতো বিট লবণ দিয়ে দিব, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম কচুরি ফুলগুলো, সেগুলো এখন দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব। আমি এখানে এগুলোকে আলতো হাতে সুন্দরভাবে মেখে নিব। এই তো সুন্দরভাবে মেখে নিয়েছি, এখন ভাজতে চলে যাব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমি সামান্য গরম করে নিয়েছি, এখন একে একে বুড়াটা দিয়ে দিব। সবগুলো বুড়া বানিয়ে দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, এখন উল্টে অপর পাশটিও ভেজে নিতে হবে।
কচুরি ফুলের পাকোড়া যেহেতু আগে খাইনি তাই একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি আমি। আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই রকম করে ভেজে নেবেন। এই তো ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম সার্ভ করে নিলাম কচুরি ফুলের পাকোড়া। দেখতেই তো পারছেন কত বেশি ক্রিস্পি হয়েছে, আর খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো কারা কারা এইভাবে কচুরি ফুলের পাকোড়া খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, ভালোই লাগে খেতে। আপনি চাইলে এই কচুরি ফুলের পাকোড়াটা বিকালের নাস্তা হিসেবেও ঝটপট বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।